আমাকে কেমন লাগতেছে আজকে?
তোমার খুব ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি লাগতেছে।
হ্যালো ফরিদপুরবাসী,
আমরা এসেছি সূর্যমুখী ফুলের বাগানে, অর্থাৎ বিএডিসি বীজ ভবনে। বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, সংক্ষেপে যাকে বিএডিসি বলা হয়। এটি একটি সরকারি প্রতিষ্ঠান যা বাংলাদেশের কৃষি উন্নয়নে কাজ করে। ফরিদপুর সহ আশেপাশের বিভিন্ন শহরের ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসে বিএডিসি বীজ ভবনে সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে দেখেন সবাই ছবি তোলায় ব্যস্ত।
এখানে আসতে হলে অবশ্যই সূর্যের আলো থাকাকালীন আসতে হবে, না হলে ফুলগুলো সব নিচের দিকে মুখ করে থাকবে। দেখেন ফুলের সঙ্গে যখন একটা ফুল ছবি তুলে।
এখানে সূর্যের আলো সোজাসুজি একেবারে মুখে এসে লাগছিল। সূর্যমুখী ফুলের সৌন্দর্যের কথা না বললেই নয়। এই ফুলগুলো সূর্যের মতো দেখতে এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলেই এগুলোর নাম রাখা হয়েছিল সূর্যমুখী। এখানে শুধু ফরিদপুরের মানুষেরা নয়, তার পাশাপাশি আশেপাশের শহরগুলো থেকেও অনেক ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে আসে। বীজ ভবনের কর্তৃপক্ষ সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সকলকে এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ দিয়ে থাকে,
এখানে সরিষার ক্ষেতও আছে।
যেখানে আপনারা চাইলে দাঁড়ায় বসে আঁকা বাঁকা তেড়া হয়ে ছবি তুলতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমাকে কেমন লাগতেছে আজকে?
তোমার খুব ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি লাগতেছে।
Thank you.
কিছু সিঙ্গেল ছেলে আসে উকিঝুঁকি মেরে মেয়ে দেখার জন্য। আমরা যখন আসি তখন কিন্তু ভিড় এতটাও ছিল না, তবে যখনই বিকাল হতে শুরু করলো তখন আস্তে আস্তে মানুষের সমাগম বেড়ে গেল। তারপর আমার দেখা হলো মাইকেল জ্যাকসনের চাচার ঘরের নাতিনের সাথে। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন আমাদের ফরিদপুর কৃষি কলেজের সামনের এই বীজ ভবন থেকে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।